আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, সংক্ষিপ্ত আকারে একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আজকে আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে, যেখানে প্রশ্ন করা হয়েছে রোযা অবস্থায় অসুস্থ ব্যক্তিকে রক্ত দেওয়া বৈধ আছে কিনা। প্রিয় দর্শক মণ্ডলী, এটার উত্তর হচ্ছে রোযা অবস্থায় অসুস্থ ব্যক্তিকে রক্ত দেওয়া বৈধ আছে, এক্ষেত্রে রোজার কোনো সমস্যা হয় না। তবে যদি রোজাদার ব্যক্তি রক্ত দেওয়ার কারণে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা অসুস্থ হয়ে যায়, তাহলে এক্ষেত্রে বেশি থেকে বেশি বেশি মাকরুহ হবে, তবে রোজার কোনো ক্ষতি হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু এটি আধুনিক মাসালা, এ বিষয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস দেখলে বোঝা যায় যে রক্ত দিলে রোজার কোনো ক্ষতি হয় না। তাছাড়া ফুকাহায়ে কেরাম বলেছেন রক্ত দিলে রোজার কোনো ক্ষতি হয় না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে এসেছে, ইহতেজামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া সাইমুন, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমতো অবস্থায় সিঙ্গা লাগিয়েছেন যে অবস্থায় তিনি রোজায় ছিলেন, অর্থাৎ রোযা অবস্থায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিঙ্গা লাগিয়েছে। সিঙ্গা একটি প্রাচীন চিকিৎসা, বর্তমানে অনেকেই কাপের মাধ্যমে সিঙ্গা লাগিয়ে থাকে, যে সিঙ্গা এমন চিকিৎসা যে সিঙ্গার মাধ্যমে শরীর থেকে দূষিত রক্তগুলো বাহির করা হয়। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রোযা অবস্থায় সিঙ্গা লাগিয়েছেন, অর্থাৎ শরীর থেকে রক্ত বাহির করেছেন। তাহলে এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে রোযা অবস্থায় যদি শরীর থেকে কোনো কিছু বাহির হয় সেক্ষেত্রে, অর্থাৎ রক্ত বাহির হয়, সেক্ষেত্রে রোজার কোনো ক্ষতি হবে না, রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে রোজার কোনো ক্ষতি হবে না, রোজা হয়ে যাবে। তো আমাদের মূল বিষয় হচ্ছে যে রোযা অবস্থায় যদি কেউ রক্ত দেয়, সে রক্ত দিতে পারে, এক্ষেত্রে রোজার কোনো সমস্যা নাই, রোজা হয়ে যাবে। আশা করি উত্তরটি বুঝেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।